না, না, ভাইরাল হচ্ছে তো ভাই, ভাইরাল হয়ে যাচ্ছে তো।
কালকে 30 মিনিট ক্যামেরা ধরে আছে, 2 কেজি ক্রস।
হ্যাঁ? আজকে ভুল করলাম তো, তাই আমার এটা তো
এখানে, এখানে।
চলছেন ভাই ভাই ফিশিং জোন আয়োজিত মৎস্য শিকার উৎসবে আজকে দ্বিতীয় দিন। আমাদের আছে অভিজ্ঞ শিকারী সেলিম ভাই। কিন্তু তিনি এই মাছটা
আমাকে মাছের ভিডিও করিনি, মানুষের
ব্রাঞ্চের সাইড খারাপ আছে তো। আমি বলি আর একটা ছেলে নিয়ে আসি, তাহলে সেই ছেলে রান্না বান্নার যেত আর এরা কাজ করতো। ওরা রান্না বান্না প্লাস কাজ করা তো মুশকিল।
টাকি মাছ ভাই, টাকি মাছ। না, না, টাকি মাছ। বদ্দা।
এই ভাই, বাড়ি ঘর নাই? এভাবে বসে থাকতে হয় এখানে এসে? দে, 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 দে।
এই লোকাল শিকারি কি কথা?
একটা ইয়া, ছোট
একটা, এই বড় একটা আছে। লোকাল শিকারি কি কথা? স্থানীয় শিকারি।
এই বাঁশ টাশ ভরেন না, চুপ করেন তো এখন।
দেখতে পাচ্ছেন শিকারি তিন তিনবার চান্স পেয়েছে, মাছটি ছাকনা করতে পারেনি।
এই হয়েছে অবশেষে।
দেখতে পাচ্ছেন দর্শকের উপচে পড়া ভিড়।
ওই, মাছ ধরা গামছাটা দেন, গামছাটা দেন তো।
ভাই, ভাই,
এটা পেল পেলে দিলে কেন?
এটা আরো বেশি পেল পেলে, এটা ছোট এটা।
রে মা।
দেখি, দেখি, দেখি। চাড়া হবে না, চাড়া হবে না।
ঠিক আছে।
এই নেটটা দেখি।
না, বড় আছে, খারাপ নয়। ধরবো আবার মাছ?
হ্যাঁ, এরকম করে না ধরলে হবে? তাহলে ভিডিও করে কি হলো, লাভ হলো কি?
আমার বহু বহু ভিডিও আছে।
ভাই, নেন, ভাই, নেন, ভাই। নেন, শাহিন ভাই, একটু নেন।
বহু ভিডিও আছে।
আবার থাকলো আপডেট। এই নেটটা এভাবে ধরেন, এভাবে ধরেন।
হ্যাঁ, হ্যাঁ, রিপন ফিশিংকে জায়গা দাও তোমরা। ও একা এসছে মানিকগঞ্জ থেকে, ওকে জায়গা দাও। আর ঢাকা থেকে যারা আছে তারা বাসায় চলে যাও।
সঞ্জু, তোমাকে কালকে থেকে দেখতে পাচ্ছি না।
আমি চাচা 16 নম্বর ঘাটে মাছ মারছি।
হ্যাঁ।
এই মোবাইল ঢুকে না।
দাঁড়া বেটা,
এই দেখ। দেখে, দেখে, দেখে।
আস্তে, আস্তে, আস্তে।
এত ভিড় করলে হয়?
ঠেলেই সামনে পাঠিয়ে দিছে।
মাছটা ছাকনা থেকে বের করলেন। মাছটা ছাকনা থেকে বের করলেন।
গেলে কে দিবে নি তখন?
দেখি, দেখি।
যে লোক বলছে, লোক দিবে। ওটাই তো মনে হয়েছে।
মাছটা ছাকনা থেকে বের করলেন।
আপনি পিছনে দাঁড়ান। ভাই। দাঁড়ান।
বিলাট, বিলাট।
বের হবে না, আটকে আছে।
এক কোনা ছাকনা থেকে বাইর করেন তো,
বসে আছে তো আরো। দাঁড়ান, দাঁড়ান, বংশীটা বাইধলো পরে।
গিট পড়ে গেছিল, হ্যাঁ? এলা এবার খুলো।
ঠেসে ধরেন শালাকে, ঠেসে ধরেন।
দাঁড়ান, পাড়াপাড়ি করেন না, আকাম হয়ে যাবে। ধরেছি। এই নুস প্লাস আছে। হ্যাঁ। এই যে হাত মারলেন ভাই, নুস প্লাস লেন।
ঢুকলো কি করে?
ক্লিপ এই যে ওই ওখান থেকে ঢুকে আছে।
কি করবে? আরেকটা আছে।
আপনি ধরেন বাবা। হ্যাঁ, আমি ধরে আছি, ঠেসে ধরে আছি।
মনে হইতেছে না। হ্যাঁ, লাইভ করতেছে, হ্যাঁ।
ছোট বংশী লেগে আছে।
আকাশ আলী।
দাঁড়ান, দাঁড়ান, তুলে আগে মাছটা, দাঁড়ান।
আকাশ আলী।
আসেন ভাই, লেন, ধরেন।
হ্যাঁ, হ্যাঁ, চাচা, ধরেন তো বাপ। হ্যাঁ, বাপজান ধরেন।
মাছের
ঠিক আছে।